হ্যাঁ, কোন পুরুষ লোক কাঁচা খাইয়া ঘরের পরিবারে ফিরাইবেন না, কোন মহিলা কাঁচা খাইয়া স্বামীর উপরে অত্যাচার করবেন না, সাবধান। এটা খাইলে কিন্তু পাগল হইয়া যাইবেন। তবে কাঁচা কেউ খাইবেন না, কেমনে খাইবেন আমি নিয়মটা আপনাদের একটু বইলা দিই। এইটা গাছ দেখেন, এই গাছটা আপনাদের অঞ্চল আছে কিনা একটু দেখাইয়া দিই আমি। এই যে দেখেন, কালকে এক চাচাই কয়, বাবা গাছটা আমাদের দেশে এখন আর পাওয়া যায় না। আমি কি বলেন কি, অভাব নেই। এই গাছটা নদীর পাড়ে, এই গাছটা গাছে গাছে বায়, পুষ্করিণীর পাড়ে হয়। যদি গাছের পাতাটা থাকে, কোনো বাড়িতে যদি থাকে, আমি অনুরোধ করব কাকা, গাছটাকে নষ্ট করবেন না, গাছটাকে যত্ন করে রাখবেন। আমি জানি গাছটার এক পয়সা মূল্য আপনি দেবেন না। এই গাছটা আমার কাছে স্বর্ণের মতো দামি গাছ। বলবেন কেন? আমি গাছটা দেখাইয়া দিই, তার হইয়া আলসার, এক সপ্তাহে আলসার রোগী ভালো হয়। আল্লাহু আকবার। আল্লাহ গাছটার ভিতরে কতটুকু ক্ষমতা একটু দিয়েছে, আমি একটু দেখাইয়া দিই আপনাদেরকে। গাছটা দেখেন চেনেন কিনা। দেখেন তো, মানুষের হাত পাও কাটতে গেলে মুরব্বীরা বাড়িতে মাসাসিরা গাছের পাতাটা আইনা কাটা জায়গাটা দিলে রক্ত ভরা বন্ধ হইয়া যায়। সেনসেন গাছটা, এটার নাম সেই পাকিস্তানি লতা। এই পাকিস্তানি লতা খায়, গ্যাস্ট্রিকের লেগে আলসার হইয়া গেছে, এই আলসার রোগী এক সপ্তাহে ভালো হয়। আমি গাছটা একটু দেখাই, পারলে পাকিস্তানি লতার একটু খাইবেন, কেমনে খাইবেন আমি তো আপনাদেরকে বইলা দিব। এবার ওই গাছটা একটু দেখাইয়া দিই। অনেকে কয় গাছ এখন আর পাওয়া যায় না। দেখেন তো কোন গাছটা বিছানার তলে রাখলে সার পোকা থাকে না, কোন মাছটা খাইবেন।